নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে রসালো পাতা পিঠে। দেখতে যতটা না সুন্দর বন্ধুরা, খেতে তো এটা ভীষণ সুন্দর হয় আর বানানো এতটাই সহজ, আপনারা না দেখলে হয়তো বিশ্বাসই হবে না। তো বানানোর জন্য এই জায়গায় আছে আটা, আটা দিয়ে তৈরি করব। সামান্য পরিমাণ নুন মেশাইলাম আর একটু কালো জিরে, এক চিমটে মতো বেকিং সোডা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ওই ছোটো চামচের এক চামচ দিয়ে দেবো রিফাইন অয়েল। দিয়ে তেলটার সাথে আটাটা ভালোভাবে মিশিয়ে নেব। এই পিঠেটা বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ সুন্দর হয়, দেখতেও কিন্তু এটা দারুণ হয় বন্ধুরা। এরপর অল্প অল্প জল মিশিয়ে একটা সফট do তৈরি করব। একটু সময় নিয়ে এটা কিন্তু করতে লাগবে, তবেই কিন্তু মুচমুচে এই পাতা পিঠেটা তৈরি হবে। এইভাবে রেস্টে রাখবো মিনিমাম 10 মিনিট। এই ফাঁকে ততক্ষণ শিরাটা তৈরি করব। এইখানটায় দিয়ে দিলাম ওই হাফ বাটির মতো চিনি, হাফ বাটির জল দিয়ে ভালোভাবে এটা খুব সুন্দরভাবে চিনিটাকে গলাতে লাগবে। আর একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম ওই মুখ ফাটানো দুটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বেশ একটু শিরাটাকে একটু ভারী করতে লাগবে, যাতে একটু শিরাটা ভারী হয়। এটা আমার শিরা রেডি, এটা নামিয়ে নিলাম। এরপরে ঢাকনা দিয়ে রাখবো, এটা ঠান্ডা হলে শিরাটা আরও একটু ভারী হবে। আর এটা 10 মিনিট পর আরও ভালো করে এটা মাখিয়ে নেব। যত ভালো মাখা হবে তত কিন্তু পিঠেটা দারুণ হবে। আটা দিয়েও যে এতটাই সুন্দর পিঠে তৈরি করা যায় আপনারা হয়তো কখনোই দেখেননি বা খানওনি। একবার প্লিজ বানিয়ে দেখবেন, এটা দারুণ লাগে। আটাটাকে ভালোভাবে মাখার পর এটা লেচি কাটার পরে এইভাবে একটু গোলা পাকিয়ে নেব সুন্দর করে। এই জায়গায় 4টা লেচি করলাম, 5টা হবে, কারণ এটা আরও একটা বাড়বে এইখান থেকে। তো যাই হোক, এরপরে অল্প একটু আটা দিয়ে খুব ভালো করে এটা বেলবো। টেরা ব্যাকা যেরকম আপনারা বেলতে পারেন ঠিক সেইভাবে বেলবেন, কোনো অসুবিধা নেই। এটা একদম গোল করে রুটি করতে হবে ওরকম কোনো বিষয় নেই, একটু পাতলা করে করলে ভালো হবে। তো রুটির থেকে আমরা রুটি যেভাবে তৈরি করি তো তার থেকে একটু পাতলা করে নিতে লাগবে। পাতলা করে বেলার পর চারদিকটা ছুরির সাহায্যে এইভাবে কিন্তু কাটবো। দেখুন, কাটার পরে অল্প একটু অংশ বাদ দিয়ে ঠিক এইভাবে মাঝখানে এইভাবে ছুরি দিয়ে কিন্তু কাটবো। সামনে একটু অংশ রাখবো আর লাস্টের দিকে একটু অংশ রাখবো, আর মাঝখানে ঠিক এইভাবে ছোট ছোট করে ছুরির সাহায্যে কাটবো। আপনারা দেখুন খুব সহজেই এটা বানানো যায়। তো দুই দিকে একটু করে অংশ বাদ দিয়ে মাঝখানটা সুন্দরভাবে কাটলাম। দেখুন, এটা বলে বোঝানোর কিছু নেই, আপনারা ভিডিওটা দেখে হয়তো বুঝতেই পারছেন। আর এই যে লাস্টের দিকের অংশটা ফার্স্টের দিকের অংশটা ঠিক শাড়ির কুচির মতো করে মানে মুড়িয়ে নেওয়ার পর এইভাবে কিন্তু একটু প্রেস করে সুন্দরভাবে চ্যাপটা করে নিতে লাগবে। দেখুন ঠিক এইভাবে কুচির মতো করার পরে চারদিকটা আর কি, দুই দিকটা আর কি, চারদিকটা ভুল বললাম, দুই দিকটা এইভাবে একটু সুন্দর করে একসাথে কিন্তু প্রেস করে একটু চ্যাপটা করে নেওয়ার পর একদিকটা ধরে উল্টো দিকে এইভাবে কিন্তু ঘুরিয়ে নেব। তাহলেই পাতাটা দেখুন কত সুন্দরভাবে রেডি হলো।
দেখুন তো পাতাটা কিন্তু আমার একেবারেই রেডি। দেখুন কতটা সুন্দর হয়। তো বন্ধুরা আরও একটা বানিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। সুন্দরভাবে দুই দিকটা আগে কাটলাম, তারপর অপর যে দুই দিকটা আছে এইভাবে কাটতে লাগবে। দেখুন ঠিক এইভাবে চারদিকটা কাটার পরে অল্প একটু অংশ সামনের দিকে আর পিছনের দিকে বাদ দিয়ে মাঝ বরাবর এইভাবে কাটতে লাগবে। কাটার পরে লাস্টের অংশগুলোকে এইভাবে শাড়ির যেভাবে আমরা কুচি করি ঠিক সেইভাবে শাড়ির কুচি ভাঁজ ভাঁজ করে নিয়ে এইভাবে একটু প্রেস করে সবগুলো একসাথে জড়ো করে নিলাম। যেভাবে সামনেরটা করবেন পিছনেরটা ঠিক সেভাবে করার পরে মাঝখানে ঠিক এইভাবে কিন্তু ঘুরিয়ে নিলেই পাতাটা আমার রেডি। দেখুন বন্ধুরা কতটা সহজে এটা তৈরি করা যায়। তো সবগুলো এইভাবে বানিয়ে নেব। বানানো আর তেমন কোনো কঠিন কাজ না, একদম খুব সহজেই এটা তৈরি করা যায়। সব আমার পাতা পিঠে রেডি। আর একটা পাতা পিঠে বাড়লো, কারণ কিছুটা অংশ তো আমরা রুটিটা বেলার পরে যেহেতু এটা কাটি ছুরির সাহায্যে, তো কিছুটা অংশ বাকি থেকেই যায়, ওই অংশটা দিয়ে আর একটা বানিয়ে নিলাম। তো এখানে মোট হলো 5টা। এবার তেল দেওয়ার পরে তেলটা কিন্তু হালকা মতো গরম হলে পাতা যে আছে পাতা পিঠেটা সেটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে হালকা আছে একটু সময় নিয়ে এটা ভাজতে লাগবে, একেবারেই তাড়াহুড়ো এই টাইমে করা যাবে না, নইলে কিন্তু উপরটা একদম লালচে কালার হবে, ভিতরটা কিন্তু কাঁচাই থাকবে। তাই হালকা আছে উল্টে পাল্টে একটু সময় নিয়ে এটা কিন্তু ভাজতে লাগবে। আর কালারটা যেন ঠিক এরকমই হয়। দেখুন কালারটা যেরকম আমরা নিমকি তৈরি করি ঠিক সেরকম কালার নিয়ে আসা লাগবে। দেখুন সুন্দরভাবে এইভাবে কিন্তু কালারটা করতে লাগবে, তবেই কিন্তু পারফেক্টভাবে রেডি হবে। বাদ বাকি আরও যে আছে সেটাও কিন্তু ওই একইভাবে লালচে করে ভাজতে লাগবে। দেখুন ঠিক এইভাবে সব আমার কিন্তু পাতা পিঠে রেডি। আপনারা চাইলে না এরকমভাবেও কিন্তু স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, তবে আমি একটু ওই চিনির রসটা যে ছিল সেটা একটু উপরে দিয়ে দেব, দিলে আরও কিন্তু ভালো লাগবে। উপরটা একটু মিষ্টি মিষ্টি লাগবে আর ভিতরটা একদম মুচমুচে। তো যাই হোক বন্ধুরা, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে ওটা বেশি সুন্দর হয়। আপনারা প্লিজ একবার এইভাবে বানিয়ে দেখবেন, দেখুন কতটা সুন্দর দেখতে হয়। আশা করি সবার ভালো লাগবে। এটা না চার সঙ্গেও ভালো লাগবে, তবে কিন্তু শিরাটা বাদ দিয়ে দিতে পারেন, তবে চার সঙ্গে খেতে পারবেন। দেখুন কতটা মুচমুচে আর কতটা সুন্দর হয় দেখতে, যতটা না সুন্দর খেতে তো বন্ধুরা ভীষণ সুন্দর। আপনারা না বানালে বুঝতেই পারবেন না আটা দিয়ে এতটা সুন্দর হতে পারে। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।